আপনার বাবা তুলে যদি আমি গালি দিই, ধরেন আমি আপনার মসজিদের ইমাম, আপনার বাবা তুলে গালি দিলাম, আমাকে ইমাম রাখবেন? আপনি আমার পিছনে নামাজ পড়বেন না। আপনার বাড়ি এসেছি, ভাই আমার ছেলে আছে, শুনেছি আপনার নাকি মেয়ে আছে, তো রিশতা নিয়ে এসেছি। বসলো, কথাবার্তা চলতে চলতে বলছি, এই শালা তুই বেটে দিবি কি দিবি না বে? তাহলে আপনি আর বেটে দিবেন আমাকে? মারা চলো ভাগা এখান থেকে, ভাষাই ঠিক নাকি বেটে কি দিবি? তাহলে যেই ব্যক্তি বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, আপনার ইজ্জত বেশি না আল্লাহর ইজ্জত বেশি? আপনার বাপ মায়ের ইজ্জত বেশি না আল্লাহর ইজ্জত বেশি? যে বলেছে নবীকে পিঠ পিছনের খবর নাই, আর নবী বলছেন আমি জমিন থেকে সাত আকাশের উপরে জান্নাতের হাউজে কাউসার দেখতে পাচ্ছি, সারা পৃথিবী আল্লাহ আমার সামনে উজ্জ্বল করে দিয়েছে, আমি হাতের থাবাতে দেখতে পাই, সারা পৃথিবীতে যা কিছু হচ্ছে এমন ভাবে দেখি যেমন হাতের থাবা দেখতে পাওয়া যায়। ওই নবীকে পিঠ পিছনের খবর ছিল না, নবীর জ্ঞান চেয়ে শয়তানি জ্ঞান বেশি, লিখতে জানতো না, আলিফ বাতাসা 1 2 3 লেখা থাকলে পড়তে জানতো না, মনে হচ্ছে ওর বাপের ভাইরা, মানে এমন ভাবে বলে, এইরকম গুস্তাখি বদ আকীদা, না আল্লাহর শান ছেড়েছে, না নবীর শান ছেড়েছে, না সাহাবার শান ছেড়েছে। লিখেছে কেউ যদি বলে যে সাহাবা ইকরাম কাফির ছিল তো ও মুসলমান থাকবে, বলে নাউজুবিল্লাহ। আমি একটা ফতোয়া শুনিয়ে দিচ্ছি, ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি শারহু শেফার মধ্যে লিখেছেন, এই বিষয়ে নবী পাকের উম্মতে সবারই ইজমা আছে, ঐক্যমত। যেই ব্যক্তি নবী পাকের চুল পরিমাণে গুস্তাখি করবে ওই ব্যক্তি কাফির হবে, আর কাফির হওয়াতে যদি কেউ সন্দেহ করে ওই ব্যক্তিও কাফির হবে। তো নবী পাকের এত বড় গুস্তাখি করেছে, আল্লাহর গুস্তাখি করেছে, আল্লাহ মিথ্যা বলতে পারে, নাউজুবিল্লাহ। তাহলে ওর সাথে সম্পর্ক রাখলে আমরা নিজের দুনিয়াও বেকার করছি, আখিরাতটাকেও বেকার করছি। তাই বিরাদর ইসলাম, রিশতাদারি তাদের সাথে আল্লাহ বলেছেন তোমরা বন্ধুত্ব করো আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দুশ্মনী করো আল্লাহ আল্লাহ রসুলের জন্য। একটি হাদিস শুনিয়ে দিচ্ছি, ইমাম বাইহাকি লিখেছেন, হযরতে আবু উবাইদা বিন জাররা যুদ্ধের ময়দানে গেছেন, লড়াই চলতে আছেন। আবু উবাইদা মুসলমান, তিনার বাপ জাররা কাফির। তিনি কাফিরের পক্ষ থেকে এসেছেন, আবু উবাইদা মুসলমানের পক্ষ থেকে গেছেন। লড়াই চলছে। জাররা ওই জামানার বহুত বড় শক্তিশালী ব্যক্তি ছিল, মানে 10 জন 20 জন মিলে ওর সাথে লড়াই করে পারতো না। তো আবু উবাইদা যুদ্ধ করতে শিখেছেন তিনার বাপ জাররার কাছে। তো আমি যদি আপনার কাছ থেকে শিখি তো আপনি কিভাবে লড়ালড়ি করেন, ফাইট করেন, তলোয়ার চালান, আমি তো জানবো। আবু উবাইদা দেখছেন তিনার বাপ জাররা বড় বড় সাহাবীকে শহীদ করে দিচ্ছেন, তার সামনে কেউ টিকছেন না। দৌড় দিয়ে নবী দরবারে, হুজুর আমাকে অনুমতি দেন, আমি আমার বাপের মোকাবিলাতে যাব। কারণ তিনি জানতেন আল্লাহ কোরআন পাকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আবাউকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মাহবুব হে ঈমানদার, যদি তোমার আপন পিতা বা আপন ভাই ঈমান আনার পরে কুফরিকে পছন্দ করে, তার সাথে তোমার কোনো আপোষ নাই। আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে বললেন, হুজুর বলছেন না, যেও না তোমার বাপের সামনে। কেন?
তুমি যদি তোমার বাপের সামনে যাও, একটা কারণ তো আছে। তো মুনাফিকরা একটা মানে গালাত ভুল মেসেজ দিবে মানুষকে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা দিন নিয়ে এসেছেন যে বাপ এবং বেটাতে যুদ্ধ করায়। তাহলে যেই দিন বাপ বেটাতে যুদ্ধ করায় ওই দিন কোনোদিন সত্য দিন সত্য ধর্ম হতে পারে? পাবলিক মনে করবে যে না তো বাপ বেটাতে মারামারি করে। তাই নবী পাক নিষেধ করলেন। আবু ওবায়দা বিন জাররাহ চলে গেলেন, লড়াই করছেন, আবার চেয়ে দেখছেন তার সামনে সাহাবী যায় শহীদ হয়ে যায়, সাহাবী যায় শহীদ হয়ে যায়। সহ্য না করতে পেরে ঝাঁপিয়ে পড়লো বাপের সামনে, এমন একটা তালওয়ারের নিশানা করলো, বাপের গর্দান মেরে দিল, নিজের বাপকে হত্যা করে দিল, বাপ মরে গেল। আবু ওবেদা নিজের ঘুটনাকে জমিনে ফেলে চিৎকার মেরে কান্না করছেন। সাহাবী গিয়ে বলছেন, আবু ওবেদা কান্না করছো, বাপকে মেরেছো তাই? বলছেন না, আমি বাপকে হত্যা করেছি তাই কান্না করি না, আমার নবী নিষেধ করেছিলেন, আমি না সহ্য করতে পেরে নবীর কথা রাখতে পারিনি, তাই কান্না করছি যে জানি না শরীয়তের কি মশলা লাগু হবে আমার উপর। ওই জামানার একটি রেওয়াজ ছিল, যদি কেউ জুলুম করতো, গুনাহ করতো, নিজের পাগড়ি খুলে গলাতে ঝুলিয়ে নবীর দরবারে হাজির। হযরতে আবু ওবেদা পাগড়ি খুলে গলাতে ঝুলিয়ে নবীর দরবারে মাথা নত করে দুই হাত জোড় করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নিষেধ করেছিলেন বাপের মোকাবিলা যেও না, আমি যদি না যেতাম বড় বড় সাহাবীকে হত্যা করছিল, শহীদ করছিল, আমি জানি আমার বাপ কিভাবে ওয়ার করে, আমি তার মোকাবিলা করতে পারতাম, আমি সহ্য না করতে পেয়ে আপনার কথা রাখতে পারি না, আমার বাপকে হত্যা করেছি, হুজুর আমার প্রতি কি মশলা লাগু হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আল্লাহর নবী চোখের পানি ফেলে বললেন, আবু ওবেদা, আমি তোমাকে নিষেধ করেছিলাম যেন মুনাফিক গুজব না ছড়াতে পারে, কিন্তু তুমি তোমার বাপকে আমি মুস্তাফার মহব্বতে হত্যা করেছো, তুমি আল্লাহকেও রাজি করেছো, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকেও রাজি করেছো।
নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত।
এই কথা যখন হযরতে আবু ওবেদা শুনলেন, গলার পাগড়িটাকে এইভাবে নিলেন আর এইভাবে আল্লাহু আকবার নারা মারছেন আর যাচ্ছেন আনন্দতে হয়ে। বাপকে হত্যা করার পর এত আনন্দিত। নবী পাক বলছেন, সাহাবী, জান্নাতি যদি দেখতে চাও আমার আবু ওবেইদাকে দেখে নাও, সে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে আপন বাপকে হত্যা করেছে, জাহান্নামের আগুন আল্লাহ তার উপরে হারাম করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাই আমরা বেরেলি শরীফকে মানি। বেরেলির সরতাজ হুজুর তাজুশ শরিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, नबी से जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर ब्रादर मालोजा सब कुछ नबी पर फिदा कर दे। তাই সাহাবা নবী দরবারে আসতেন, সালাম করতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা আমাদের বাপ আপনার কদমে কুরবান। তাহলে চিন্তা করেন তো বাবা, সাহাবা কোন ইসলাম মানতেন? আপনি কি মনে করেছেন সবাই ঠিক? একটা লোক আমাকে বলছে, বক্তব্য দিলাম মুর্শিদাবাদে, তো বলছে হুজুর সবাই ঠিক, ওরাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি।
তা আমি বললাম সবাই ঠিক, তুমি নবী পাকের চাইতে বেশি জানো? বলছে হ্যাঁ হুজুর কি বলছেন, এটা কি হতে পারে? উনি আল্লাহর নবী, উনার চাইতে আমি বেশি জানি। বলছে, আমার নবী বলছেন 73 ফিরকা হবে, 72টা জাহান্নামী, একটাই জান্নাতি। সুন্নি জামাত ব্যতীত সবাই জাহান্নামী। তাহলে তুমি কি করে বললে সবাই তো নামাজ পড়ছে, সবাই ঠিক? তাহলে নবীরটা মানবো না তোমারটা মানবো? কোন ব্যক্তি যদি বলে যে সবাই ঠিক, সবাই মুসলমান, ও আরেকটা জাহান্নামী ফিরকা, ওকে বলা হয় সুলহা কুল্লি, সবাই ঠিক, গুয়ো ঠিক, খাবারও ঠিক, গোবরও ঠিক, ভাতও ঠিক, একে বলা হয় কি সুলহা কুল্লি। এ আরেকটা জঘন্যতম জাহান্নামী ফিরকা। তাই আল্লাহ পাকের নবী বলেছেন 72টাকে জাহান্নামী মানে ভুল, একটাই জান্নাতি মানে সঠিক। আর একটা জান্নাতি আর 72 জাহান্নামী এক হবে কি হবে না? আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতি জাহান্নামী কোনোদিন বরাবর হতে পারে না। কেউ যদি বলে সবাই ঠিক, ও নিজেই জাহান্নামী, ওর ঈমান নাই, ঈমান ধ্বংস হয়ে যাবে। তাই ঈমান বাঁচিয়ে রাখলে কাফিরকে কাফির বলতে হবে, মুসলমানকে মুসলমান বলতে হবে। এ ফার্মুলা ওয়াহাবিরা চানাচুর বিক্রি করার জন্য মানুষকে দেয়, ধোকা দেওয়ার জন্য। আপনার বাড়ির পাশে যদি একজন হিন্দু বাস করে, তাকেও কাফির বলা যাবে না। কেন? হতে পারে মরার আগে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। মস্তিষ্ক দেখেন, মানে একজন হিন্দু যদি বাস করে ওকেও কাফির আপনি বলতে পারবেন না, কারণ হতে পারে মরার আগে মুসলমান হয়ে যাবে। নাকি বলেন? কিছু লোক মনে করে কথাটা তো ঠিক রে, মরার আগে তো মুসলমান হতে পারে। এইটা যদি ধরেন বাবা, তো নিজের স্ত্রীকে স্ত্রী বলতে পারবে না, হতে পারে 2-3 বছর পর পালিয়ে অন্য কারোর সাথে চলে যাবে। মাকে মা বলা যাবে না, হতে পারে আমার বাপ তালাক দিয়ে দিবে। বহুত রকম প্রশ্ন চলে আসবে। কিন্তু না, একজন ব্যক্তি আল্লাহ যদি 70 বছর বয়স দেয়, 69 বছর যদি কাফির থাকে, 69 বছর তাকে কাফির বলতে হবে। যেই দিন কলমা পড়ে মুসলমান হবে সেই দিন তাকে কাফির বলা হারাম, মুসলমান বলতে হবে। কথা বুঝে এসেছেন? আমার নবী বলছেন, বুখারীর হাদিস, মিশকাতের হাদিস, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপরে কুফরির ফতোয়া দেয় আর সে ব্যক্তি যদি কাফির না থাকে, তো সে নিজে কাফির হয়ে যাবে। যে ফতোয়া দিবে সে নিজে কাফির হবে। নবী পাক বলেছেন অনুরূপ ভাবে কোন ব্যক্তি যদি কাফির থাকে, তাকে যদি আপনি কাফির না মনে করেন, তবু আপনি নিজে কাফির হবেন। কথা বুঝে এসেছে কিনা বাবা? তাই মুসলমানকে মুসলমান বলা, কাফিরকে কাফির বলা, এটা আল্লাহর কোরআনের বিধান। তাই পবিত্র কোরআন পাকে সূরা মুমিনও আছে, সূরা কাফিরুনও আছে। আর আল্লাহ নবীর গুস্তাখের উপরে কুফরের ফতোয়া দিয়েছেন। একজন ব্যক্তি মুনাফিক বলল, মুহাম্মদ কি গায়েব জানে? মানে একজন ব্যক্তির উটনি হারিয়েছিল, নবী বললেন উমুক জঙ্গলে তোমার উটনি রয়েছে, উমুক জায়গাতে। তো মুনাফিক বাইরে গিয়ে বলছে, মুহাম্মদ বলছে, তাফসিরে নাসাফির মধ্যে রয়েছে হাদিস, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে উমুকের উটনি উমুক জায়গাতে আছে। মুহাম্মদ কি গায়েব জানে?
মানে নবী তো গায়েব জানে না, বলছে তো আমাদেরকে ফালতু বলছে, এরকম একটা ভাব হলো তার। একজন সাহাবা শুনে নিলেন, ও বলছে না না আমি মাজাক করছিলাম, আমি মাজাক করছিলাম, আমি এই কথা বলিনি, মাজাক করছিলাম। আল্লাহ আয়াত দিয়ে পাঠাচ্ছেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ বলছেন মেহবুব, তাকে যদি তুমি জিজ্ঞাসা করো তো সেই ব্যক্তি বলবে যে আমি তো ঠাট্টা করছিলাম, মাজাক করছিলাম। আল্লাহ বলছে বাহানা করিও না, তুমি কি আল্লাহর আয়াতকে ঠাট্টা করো, আল্লাহ রসুলকে ঠাট্টা করো? লা তাতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, বাহানা করিও না, তুমি ঈমান আনার পরে আমার নবীর ইলমে গায়বকে অস্বীকার করার কারণে কাফির হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক নবীর ইলমে গায়বকে অস্বীকার করলো, কুফরের ফতোয়া দিল কিনা? তাহলে বলেন তো বাবা, আল্লাহর কোরআনের বিধান শুধু ওই জামানাতে ছিল না, কিয়ামত পর্যন্ত। তাহলে কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই বিশ্বাস না রাখে যে আল্লাহর জানাতে নবী ইলমে গায়ব জানে, ওই ব্যক্তি কাফির ও মুরতাদ হবে, মুসলমান থাকতে পারে না। কারণ নবী শব্দের অর্থই হচ্ছে গায়বের সংবাদদাতা। যে গায়েব জানে না তো নবী হতে পারে না। নবী হওয়ার জন্য গায়েব জানা শর্ত। আর আমার আপনার নবীকে আল্লাহ এমন গায়েব দিয়েছিলেন, কোন ব্যক্তি কোথায় জন্মগ্রহণ করেছেন, কার পানিতে জন্মগ্রহণ করেছেন, আমার আপনার নবী সেটাও জানে। বলেন সুবহানাল্লাহ। একবার আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন কাফিরকে বললেন, ওয়ালিদ বিন মুগীরা বললেন যে তুমি হচ্ছ জারু সন্তান, মানে আবার 10টা আইব আমার নবী গণালেন। কটাই? তুমি এরকম, তুমি মুনাফিক, তোমার মানে গ্রামে তোমাকে কেউ পছন্দ করে না, তুমি হারাম খাও, মিথ্যা কথা বলো, মানুষকে ধোকা দাও, এরকম নবী পাক 10টি আইব গণালেন। তার মধ্যে একটা ছিল, নবী বলছেন তুই হচ্ছিস জারু সন্তান, তুই হচ্ছে রাখালের সন্তান। আর ওর বাপ রাখাল ছিল না, বড় লোক ছিল। এর টেনশন চেপে গেল, কাফির কিন্তু জানে মুস্তাফা যেটা বলে দেয় ওটাই সত্য। তালোয়ার নিয়ে মায়ের ঘাড়ের উপরে তালোয়ার রেখে বলছে, মা তুই বল আমার বাপকে, না তোর গরদান মেরে দেবো। মা বলছে বেটা হঠাৎ করে কি হলো এরকম প্রশ্ন? বলছে মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি নাকি রাখালের সন্তান। মা বলছে বেটা তোর বাপ খুব বড় লোক, তার সন্তান টন্তান হয় না, এত সম্পদ কে খাবে, আমি বকরির রাখালের সাথে জেনা করে তোমাকে জন্ম দিয়েছি। চিন্তা করেন ওর মা কোথায় জেনা করে ওকে কার সাথে জেনা করলো, আমার নবীকে আল্লাহ এই গায়েবটাও জানিয়েছেন। তাহলে যেই মোল্লা বলছে যে নবী গায়েব জানে না, তার জন্য কবি বলেছেন হাজির ও নাজির।
বাশারো গায়েব কো ছোড়, শুক্র কর ও তেরে আইবো কো ছুপায়ে হুয়ে হ্যায়। কোন মানুষের মধ্যে কোন ত্রুটি কোন আইব আছে আমার নবী এটাও জানে, বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদের ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানেন। আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার অন্য আয়াতে বলছেন যে আমার নবীকে আমি গায়েব জানিয়েছি। দুই রকমই আয়াত আছে। তাহলে এক রকমের আয়াত যেখানে আছে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, এর অর্থ হচ্ছে আল্লাহর না জানাতে কেউ গায়েব জানে না। এমন গায়েব যেটা কৌরির না জানাতে হয় ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না, জাতি ইলমে গায়েব। আর নবীগণ জানে, আল্লাহ যতটুক যেই নবীকে জানিয়েছেন ততটুক জানে, বলেন সুবহানাল্লাহ। আমরা বলি নবীকে আল্লাহ পাক সৃষ্টির সমস্ত গায়েব জানিয়েছেন শুরু থেকে কিয়ামত পর্যন্ত। লোক বলবে সমস্ত কি করে হতে পারে? আমাদের দলিল আছে বুখারীর হাদিস। নবী পাক ফজরের নামাজ পড়ে মেম্বারে দাঁড়ালেন, বক্তব্য দিতে আরম্ভ করলেন, বক্তব্য দিতে দিতে জোহরের নামাজের টাইম হয়ে গেল। বুখারী শরীফের হাদিস। নবী পাক মেম্বার থেকে নামলেন, আবার নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার বক্তব্য দিতে আরম্ভ করলেন, আসরের টাইম হলো, আবার নামাজ পড়ে আবার বক্তব্য চালু করলেন, রাত্রি হয়ে গেল। সাহাবী বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের শব্দ বাদইল খালক, সৃষ্টির সূচনা, মানে প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামত হয়ে হিসাব নিকাশ হওয়া পর্যন্ত, হিসাব নিকাশ হয়ে জান্নাতীদের জান্নাতে যাওয়া, জাহান্নামীদের জাহান্নামে যাওয়া পর্যন্ত, শেষ জান্নাতি জান্নাতে, শেষ জাহান্নামী জাহান্নামে যাওয়া পর্যন্ত সমস্ত জিনিস আল্লাহর নবী আমাদেরকে বলে দিলেন, বলেন সুবহানাল্লাহ। সাহাবা বলছেন যে যত বেশি মনে রাখতে পারলো আমাদের মধ্যে সে তত বড় আলিম। তো বুখারীর হাদিস স্পষ্ট করে দিয়েছেন। ওয়াহাবি খুঁজবে কি, কোথাও মায়েসার হার হারিয়ে গিয়েছিল, নবী গায়েব জানলে বলেনি কেন? বুঝতে পারছেন? কিন্তু আমরা নবীর সমস্ত গায়েব কবে মানি? কোরআন নাজিল হওয়া কমপ্লিট, নবীর জ্ঞান কমপ্লিট। হার হারিয়ে গেছিল, সম্পূর্ণ কোরআন অবতীর্ণ করা হয়নি। কথা বুঝে এসছি কি আসেনি বাবা? কার হার হারিয়ে গেছিল ওখানে তায়াম্মুমের আয়াত অবতীর্ণ হচ্ছিল, তাই আমার নবী বলেননি। অনেক কিছু আছে জানার পরেও বলা হয় না। আল্লাহ বলছেন মুসা তোমার হাতে কি? মুসা নবী ধরে আছেন লাঠি। তাহলে বলবেন যে আল্লাহ জানে তো জিজ্ঞাসা কেন করলেন? তো কিছু জিনিস যেটা জানার পরেও জিজ্ঞাসা করা হয়। তো আমার আপনার নবী জানতেন কিন্তু বলেননি। নবী যদি বলে দিতেন আয়াতে তায়াম্মুম কি করে আসতো? পানি নাই চতুর সাইডে, সাহাবী হাহাকার করছেন, নামাজের টাইম হচ্ছে, কি করে নামাজ পড়বো? মায়েসার হারও হারিয়ে গেছেন, এদিকে হার খোঁজাখুঁজি, এদিকে নামাজের টেনশন। নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অপেক্ষাতে আছেন, অপেক্ষাতে আছেন। হার তো পরে বানানো যাবে, হার তো জীবনে কত হবে, কিন্তু আজকে আয়াতে তায়াম্মুম যদি নিয়ে নি, কিয়ামত পর্যন্ত মুসলমানদের উপকার হয়ে যাবে। আজকে পৃথিবীতে যেখানে যান, যদি আপনি যেখানে যান পৃথিবীতে, আপনার যদি পানি না পান তাহলে আপনি কি করবেন? তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। ওই জামানায় যদি আয়াতে তায়াম্মুম নাজিল না হতো তাহলে এই অসুবিধাটা দূর হতো বাবা। এটা একটা নিয়ামত কি নিয়ামত না আল্লাহ পাকের বলেন? এই জন্য নবী পাক বলেননি। কিন্তু এদের কি, এরা মানে নেগেটিভ পয়েন্ট লিবে। নবী জানতেন না, নাহলে বলতেন না।
নাউজুবিল্লাহ বলেন না। তো যাই হোক ব্রাদার ইসলাম, আল্লাহ আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী করেছেন। একটা কথা আর আপনাদেরকে বলি, এখন মোবাইলের যুগ, না চাইলেও ওয়াহাবিদের বক্তার ওয়াজ আগে আসবে, সুন্দর সুর নিয়ে আসবে, খুব বড় স্ট্যাটাস নিয়ে আসবে, সুন্দর পোশাক পরে, এইচডি ক্যামেরা নিয়ে, দেখলি মনে করবেন হয়তো বহুত বড় আলিম। পাবলিক কি মনে করে, যার সুন্দর ড্রেস, খুব সুন্দর করে বক্তব্য দিল, ওই বড় আলিম হয়ে গেল। ওই বক্তার সামনে যখন আপনি কোনো কিতাব খুলবেন, সারা তাহজিব খুলেন, সারা আকায়েদ খুলেন, বলেন এক লাইন পড়ে দাও, ওর পায়জামার প্যান্ট সব ফেটে যাবে। সবচাইতে বড় আলিম ওয়ারা যারা পড়েছে এবং মাদ্রাসাতে পড়ায়। কথা বুঝে এসছে বাবা? দেখছেন হযরত বসে আছেন, ইনি মাদ্রাসায় আমার চাইতে বড় বড় ছাত্রকে পড়ায়। খালতিপুর মাদ্রাসা চিনেন তো আপনারা সবাই? জি, বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, এখন আবার মুফতির ক্লাসকেও পড়ায় ওরা। তাহলে কোথায় ওরা আর কোথায় আমরা? ওদের সাথে তুলনা দিলে হবে না, কিন্তু আমার মতো ওরা বক্তব্য দিতে পারবে না। তার কি আমি ওদের চাইতে বড় আলিম হয়ে গেছি? তো দুটা কথা বলে দিলে বড় আলিম হয়ে যায় না বাবা। তো চলে আসে একজন ব্যক্তি, বলছে আমি টানা টান শুননি, ওর মোবাইল খুলছি তো 25-30টা বক্তব্য ডাউনলোড করা আছে। কটা? 25-30টা বক্তব্য। সব বক্তব্য বাংলাদেশের বক্তা মিজানুর রহমান আজহারি, সব বক্তব্য। এ খুব শুনছে, বলছে আরে হুজুর একটা বক্তা পেয়েছে গো, কলিজা ঠান্ডা হয়ে যায়। রাত্রে মোবাইল চালায় বক্তব্য শুনতে শুনতে ঘুম চলে যায়, মরবো তো আর বক্তব্য শুনে, এরকম ভাব। তা আমি বললাম ভাই আর আকীদার ব্যাপারে তুমি জানো? বলছে কি আকীদা? ওকে একটা ছোট্ট ভিডিও দেখলাম, মানে ও সব ভিডিও দেখেছে কিন্তু ওটা ওর নজরে পড়েনি। বলছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক, উনি নবী আল উম্মি ছিলেন, উম্মি মানে আনপড়, লিখতে পড়তে জানতেন না, ওনার আক্ষরিক জ্ঞান ছিল না, আলিফ বাতাসা লেখা থাকলে বুঝতে পারতেন না কোনটারে আলিফ বলে কোনটারে বা বলে, উনি সিগনেচার করতে জানতেন না। তো ও বলছে যে হুজুর দলিল তো দিয়েছে, নবী আল উম্মি, উম্মি মানে আনপড়, পড়তে লিখতে জান না। তা আমি ওকে বুখারী শরীফের একটা হাদিস বের করে দেখালাম, বাংলা অনুবাদ, বুখারী শরীফ হাদিস নাম্বার 2699। আমরা হাদিসটা পড়ো তো, আমি তো হাদিস পড়তে জানো, বাংলা তো জানো, বাংলা পড়ো। তো বাংলা যখন পড়তে আরম্ভ করলো, বুখারী শরীফের মধ্যে হাদিস 2699 নম্বর হাদিস, মানে সুলহে হুদাইবিয়া, ইহুদিদের সঙ্গে নবী পাকের একটা চুক্তিপত্র হয়েছিল কাবা ঘরকে নিয়ে, হারামকে নিয়ে। তো লেখাপড়া হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো ইহুদিরা চক্র মানে চাক্কর মারলো, বলছে হুজুর আপনাকে যদি আমরা নবী মানতাম তাহলে আমাদের তো দ্বন্দ্ব হতো না, না মীমাংসার দরকার পড়তো, ঝামেলা না হলে তো মীমাংসা হবে না, নাকি বলেন? ঝামেলা হবে তবেই তো মীমাংসার প্রয়োজন পড়বে। তো আপনাকে তো আমরা নবী মান না, তাই তো ঝামেলা। তো আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ কেন লিখেছেন, এটাকে মুছে দেন আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনার নাম লেখেন। নবী পাক বলছেন আলী ওটা মুছে দাও। আলী বলছেন আল্লাহর কসম আমি মুছতে পারবো না, ইহুদি আপনাকে রাসূল মানে না তাই মুছতে বলছে, আমি তো আপনাকে রাসূল মানি।
তখন নবী পাক হযরত আলীর হাত থেকে এইভাবে পুরচাটা নিয়ে নিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ শব্দটাকে মুছে দিলেন। তারপরে কাতাবা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, নবী পাক নিজের হাতে লিখলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ওকে আমি বললাম বুখারীর হাদিস মানবি না মিজানুর রহমান আজহারীকে মানবি? বলে হুজুর এত জ্ঞানী মানুষ এরকম পথহারা লোক কি করে হতে পারে? আমার ইবলিস কত জ্ঞানী ছিল, ইবলিসের ছাত্র ছিল জিবরিল মিকাইল, সব ফেরেশতা ওর ছাত্র, এত বড় মাস্টার ছিল, সেই ঈমান বাঁচাতে পারল না। এরা তো ফুটপাতে বাস করনেওয়ালা লোক, দুনিয়াতেও জলিল আখিরাতেও জলিল। বাংলাদেশ থেকে লাত মেরে তাড়িয়েছে শেখ হাসিনা। যে নবীর গুস্তাখি করে দুনিয়াতেও জলিল হয়, আখিরাতেও জলিল হয়। তাই বিরাদার ইসলাম বুখারীর হাদিসে ওকে দেখিয়ে দিলাম। তারপর ওর দিমাগ চাক্কর মারলো যে না রে মন, এরা মানে এমন এমন ভেসে এসে মানুষের ঈমান নষ্ট করে। এদের নিকটে বড় টুপি পরা ছিল হারাম, নাজায়েজ, বিদআত, আর এখন ওরাই বড় টুপি পরে আসে যেন সাধারণ সুন্নি পাবলিক মনে করে যে মৌলবিটা আমাদেরই, আর ওর বক্তব্য শুনে আর বিশ্বাস করে ঈমান হারা হয়ে যায়। অনেক চক্রান্ত নিয়ে আসে। তাই বিরাদার ইসলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে লিখেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ শব্দটা নিজের হাতে মুছলেন। ওনার যদি আক্ষরিক জ্ঞান না থাকতে, না চিনতেন কি লেখা আছে, তাহলে এটা মুহাম্মদ রাসূলুল্লাহ কি করে মিটালেন? আর উনি যদি আক্ষরিক জ্ঞান না জানতেন তাহলে লিখলেন কি করে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ? ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শরহ ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, সবাই তিনাকে মানেন, লিখতেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে লিখেছেন, বলেন সুবহানাল্লাহ। এই মর্মে আমার শিক্ষক মুফতি আশরাফ রাজা নাইমি সাহেব একটি কিতাব লিখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিরক্ষর ছিলেন? অনেক দলিল দেওয়া আছে যে আমাদের নবী নিরক্ষর ছিলেন না। আমার নবী লিখতে জানতেন কি জানতেন না এই প্রশ্ন তো জাহিল করবে। আমাদের মুসলমানদের আকীদা হলো নবী যদি ইশারা করে দেয় গাছপালা লিখতে আরম্ভ করবে, নবী যদি ইশারা করে দেয় একটা কুকুর লিখতে আরম্ভ করবে, নবী যদি ইশারা করে দেয় ছাগল লিখতে আরম্ভ করবে। তো নবী লিখতে জানতেন কি না জানতেন বাদ দাও, আমার নবী আঙুল তুলেছিলেন, চাঁদ দু টুকরা হতে বলেছিলেন, টুকরা হলো। নবী যদি বলতেন চাঁদ তুই আকাশে লেখ মুহাম্মদ রাসূলুল্লাহ, চাঁদ মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে বলেন সুবহানাল্লাহ। আর ওই নবীর ব্যাপার বলছে সিগনেচার করতে জানতো না, যুক্তি দিয়ে পাগলা কানা। আল্লাহ এদের থেকে হিফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই লোকটা বলছে যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনটেক ছিলেন না, নাউজুবিল্লাহ বলবেন না? বলছে পাওড়া একটা বুড়ি মেয়ে তালা খেয়ে খেয়ে সিকড়া লেগেছিল, বলে নাউজুবিল্লাহ। মা খাদিজাতুল কুবরার ব্যাপারে এরকম শব্দ, ঈমান থাকবে? যাদের ফজিলত আল্লাহ কোরআন পাকে বয়ান করছেন, তার কারণে বিরাদার ইসলাম খবরদার, এদের বক্তব্য ইসলামের শোনা নাজায়েজ এবং হারাম, এদের বক্তব্য শুনবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমদের বক্তব্য শুনবেন। আপনারা মালদা জেলার মানুষ, উর্দুও বুঝেন বাংলাও বুঝেন।
হ্যাঁ, সাকিব রাজা মুস্তাফাবি, পীর সাকিব শামী, মুফতি আজমাল কাদরি, অনেক হাজারো বক্তা আমাদের আছে। ফারুক খান রেজভি বক্তার কমি আছে, বাংলা মুফতি জুবের সাহেব, তারপরে আপনার বাংলাদেশে যদি শোনার ইচ্ছা করে মোকাররম বাড়ি, সৈয়দ হাসান আজহারি, জয়নাল আবদিন, অনেক বক্তা আছে। আমাদের বক্তাকে শুনবেন, এদের বক্তব্য শুনিয়েন না। কারণ যারা বদ আকীদা, 1 লাখটা যদি কথা বলে, 1 লাখ কথার মধ্যে সবটি কথা ভালো থাকে, একটাই এমন কথা বলে দিবে যে আমও যাবে ছালাও চলে যাবে।